নমস্কার, the রিপোর্টে স্বাগত। প্রায় চল্লিশ ঘন্টারও বেশি সময় পার, এখনও খোঁজ মিলল না সোদপুর থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে যাওয়া নবম শ্রেণীর স্কুল ছাত্রের। ঘটনার তদন্তে নেমে গতকাল খড়দহ থানার পুলিশ একটি মোবাইল ফোনের নম্বর ট্র্যাক করতে করতে লাস্ট টাওয়ার লোকেশন দেখায় মুর্শিদাবাদ জেলায়। সেই লোকেশনের ভিত্তিতে নিখোঁজ ছাত্রীর মা এবং তার দিদিকে সঙ্গে নিয়ে রঘুনাথগঞ্জ থানায় পৌঁছায় খড়দহ থানার পুলিশের একটি টিম। তবে যাওয়াই হলো সার। একরাশ দুশ্চিন্তা ও ব্যর্থতা সঙ্গে নিয়ে খালি হাতে ফিরে এলেন নিখোঁজ ছাত্রীর পরিবার। উল্লেখ্য, দশই জুন স্কুলে গেলেও ছুটির পর আর বাড়ি ফেরেনি বছর পনেরোর সোদপুর চন্দ্রচূড় স্কুলের নবম শ্রেণীর ছাত্রী বৃষ্টি মহান্তি। নির্ধারিত সময় অনুযায়ী বৃষ্টি বাড়ি না ফেরায় স্কুলে এসে পরিবারের সদস্যরা যোগাযোগ করলে জানা যায়, নির্ধারিত সময়েই বিদ্যালয় থেকে বেরিয়ে গেছে বৃষ্টি। এরপরে শুরু হয় খোঁজ। পরিচিত এবং বন্ধু বান্ধবের কাছ থেকে বৃষ্টির কোনো খোঁজ না পেয়ে অবশেষে খড়দহ থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করে ছাত্রীর পরিবার। ছাত্রী নিখোঁজের ঘটনায় ক্রমশ রহস্য ঘনাচ্ছে। তদন্তে নেমে ছাত্রীর সন্ধান পেতে কোনো রকমভাবেই কোনো তথ্য খুঁজে পাচ্ছে না প্রশাসনিক আধিকারিকেরা, যা এক প্রকার বাধা হয়ে দাঁড়াচ্ছে তদন্তের অগ্রগতির ক্ষেত্রে। বৃষ্টি স্কুলের একজন মেধাবী ছাত্রী, শান্ত স্বভাবের। স্কুল থেকে বেরিয়ে কোথায় যেতে পারে সে? এ প্রশ্নই হাতড়ে বেড়াচ্ছে নিখোঁজ ছাত্রীর পরিবার। রাজা দে, the report, Khardah. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।